হ্যালো গাইস, আজকে নিয়ে চলে এসেছি দাদা বৌদির রেস্টুরেন্টের ফেমাস বিরিয়ানি রিভিউ নিয়ে, যেটা ব্যারাকপুরে অবস্থিত। তো আমরা সেদিন যখন বড়মার মন্দিরে গেছিলাম, বড়মার মন্দির থেকে আমরা চলে গেছিলাম আমার বোনের শ্বশুর বাড়িতে, আর সেখানেই কিন্তু দুপুরের লাঞ্চ আনিয়ে রেখেছিল দাদা বৌদির রেস্টুরেন্টের ফেমাস মাটন বিরিয়ানি, আর সাথে ছিল চিকেন চাপ। তো এখানে দেখতেই পাচ্ছ কাকিমা একদম থালায় পরিবেশন করে সুন্দর করে আমাদেরকে দুপুরবেলা সার্ভ করে দিয়েছে মাটন বিরিয়ানি আর সাথে চিকেন চাপ, আর ওদের একটা পুদিনা পাতার চাটনি ছিল, যেটা খেতে কিন্তু বেশ রিফ্রেশিং। তো এবার আসি বিরিয়ানির কথায়। বিরিয়ানিতে দেখতেই পাচ্ছ একটা বড় সাইজের বেশ আলু এবং বড় সাইজের কিন্তু রেয়াজি খাসির একটা পিস দিয়েছে। মাংসটা ভীষণ ভালো টেস্ট ছিল বা খুব ভালো সেদ্ধ হয়েছে, নরম একদম, আর আলুটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছিলো। তো বিরিয়ানিটা বলতে গেলে টেস্টটা মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ না, খুব রিচ ছিল না, মানে আমি খুব রিচ বিরিয়ানিটা আমরা পছন্দ করি না, একটু লাইট বিরিয়ানিই ছিল, খেতেও বেশ ভালো ছিল। তবে ওই তিন চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে হয়তো খাবো না, তবে এই রকম অপশান পেলে বারবার খাবো। তো এখানে দেখতেই পাচ্ছ মাংসটা এত ভালো সেদ্ধ হয়েছে, একটা চাপেই কিন্তু বেশ ভালো মতন ভেঙে যাচ্ছে। আর এখানে আমি মা, মেয়ে আর সৈকত আগে খেতে বসে গেছিলাম, ও কেন কি আমরা আবার বেরিয়ে হলদিয়া ব্যাক করব বলে। তো বিরিয়ানিটা কিন্তু দাদা বৌদির বেশ ভালো ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল টেস্ট করার, তো টেস্ট করে নিলাম তো বোনের শ্বশুর বাড়ির সুবাদে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই খাওয়া কমপ্লিট করে কিন্তু বেরিয়ে পড়েছি।